শাহ দৌলা, জিদর মৌলা ইধর শাহ দৌলা। আরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফয়সালা করেছেন, আরে আরে শাহ দৌলার ফয়সালা আল্লাহর ফয়সালার বিরুদ্ধে হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা করেছেন ওই ইচ্ছার বিরুদ্ধে শাহ দৌলার ইচ্ছা হইতে পারে না। আল্লাহ তাআলা যা মর্জি করেছেন আল্লাহর মর্জির বিরুদ্ধে শাহ দৌলার মর্জি হইতে পারে না। সুতরাং আল্লাহ চাইছেন আমাদের গ্রামের ভিতরে পানি ঢুকবে, সুতরাং আমার আল্লাহর পক্ষেই কাম করা উচিত। এই জন্য কোদাল দিয়ে পান কাটতে দিতেছে। কি কারবার শুরু হয়েছে দেখছেন নি? কি কারবার শুরু হয়েছে? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ানাত আছে, হুজুররা পড়েন, আমরা পড়ি, এটার মধ্যে এই কিসসা উল্লেখ করছে। মানুষ তো হতবাক, কিন্তু মানুষ এই তামসা দেখতেছে পেরেশানি, আর উনি কুদাল দিয়েছে মাটি কুদাইতেছেন, কাটতে দিতেছেন, ফিসের খবর তার কেউ জানে না। কতক্ষণ পরে মানুষের হুঁশ হয়েছে, চাইয়া দেখে পানির নিচের দিকে নেমে গেছে। সুবহানাল্লাহ, আরো আস্তে কর, পানি কই গেছে? সব পানি নিচের দিকে নেমে গেছে। এখন কো না, কেরামতি আছে, কেরামতি আছে। আমরা দেখছে, আমরা দেশ বেল কি দেখলে বুঝে এটা বড় হিসাব। আর যত সুন্নতের ইত্তেবা করুক, যত আলেমে হক্কানি রব্বানি হোক, যদি কোনো বেল কি না দেখে কইব না ইলা ডাডা ফিরসাব না, ডাট ফিরসাব লাগবে, বেল কি লাগবো, বেল কি দেখলে কইব না ফিরসাব ঠিক আছে। আজকে যে পীর আপনাদের সামনে আসছেন উনিও পীর আইতাছেন, বেলকি টেলকি নাই, একজন হক্কানি রব্বানি আলেমে দিন আপনাদের সামনে আসছেন, গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আমার দুই পাশে আরো দুইজন বড় বড় আলেম বসা আছেন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, তরজমা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবক দিয়া দিছেন যে যদি ঈমান পাক্কা ঈমান থাকে, ঈমানে কোনো ধরনের কোনো ভেজাল নাই, ঈমান কিন্তু কমেও বাড়েও, কোনাইন্দা কমে কোনাইন্দা বাড়ে এটা মুমিনে টের পায় না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মিটার দিয়া দিছেন। কিতা দিয়া দিছেন? ঈমান কোনাইন্দা বাড়ে কমে কইতে পারে না, তো খবরই নাই। দুনিয়ার ধান্দার ভেজালে যে পড়ে রয়েছে, ঈমান কমতাছে নি না বাড়তাছে এটা বুঝে না। জ্বর যে কমে আর বাড়ে মিটার আছে, ডায়াবেটিস কমে আর বাড়ে এটা মেশিন আছে, রক্ত মাপে সেকেন্ডের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে রিপোর্ট দিয়া দেয়, টিক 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 করে বস, এত ডায়াবেটিস। জিব্রার তলে দিয়া দিল জ্বরের মিটার, জ্বর কত আছে, কত আসিল, কত নামলো, রিপোর্ট পাইলো।
আরে বাবা, জ্বর তো দেখা যায় না, দেখা যায় চোখে জ্বর দেখছেন নি কেউ কোনোদিন? হ্যাঁ, ডায়াবেটিস চোখে দেখছেন নি? কালা না লাল না সাদা না গোলাপি? ইমান লাল না সাদা না কালা না গোলাপি, এটার রং দেখছেন নি কোনোদিন? এটার মিটার মাপা দেখছেন নি কত ডিগ্রি আছে না না আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরারে মিটার ধরাই দিছেন, মিটার। সুবহানাল্লাহ বলেন। মিটার কইতাম নি না যাইতাম ওইটা? হ্যাঁ, মিটার কইতাম। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে গিয়া প্রশ্ন করছে, মুসনাদে আহমদের riwayat গিয়া কইছেন, হুজুর মাল ঈমান, হুজুর ঈমান কারে কয়? হুজুর সংক্ষিপ্ত ইমানের পরিচয় দিয়া দিছেন। আমি ইমানের পরিচয় দেয় মূলত, কিন্তু আমি এটা বুঝাইবার লেগে কই আর কি, ইমানের মিটার ধরাইয়া দিছে। কতখানি ইমান আছে না আছে? হুজুর বলেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন কোনো নেক আমল করবা, নেক কাম করবা, নেক কথা বলবা, নেক আচরণ করবা, নেক আমল করবা, সাদকা খায়রাত করবা, হজ করবা, যাকাত দিবা, কোন গরিবকে সাহায্য করবা, নিজের স্ত্রীকে সাহায্য করবা, নিজের সন্তানকে সাহায্য করবা, কোন দুঃখী গরিবকে সাহায্য করবা, মসজিদে যাইবা, ওয়াজ মাহফিলে যাইবা, যে কোনো ধরনের যত নেক কাম করবা, নেক কাম করার সময় তোমার যদি আনন্দ লাগে তখন তুমি বুঝবা তুমি ইমানদার। আর যদি খারাপ কাম করলে তোমার খারাপ লাগে তাইলে বুঝবা তুমি ইমানদার, আর এর উল্টা হইলে বেঈমান। বস্তা ভরে ভরে বালু দেয়, মাটি দেয়, কিন্তু বাঁধ তো আর রক্ষা করা যাইতেছে না, মানুষ নিরুপায়। এখনকার মতো উন্নত প্রযুক্তি নাই, উন্নত ব্যবস্থা নাই, মানুষ পেরেশান হয়ে গিয়েছে। ওই যে রতনে রতন চিনে, এরকম কিছু কষ্টি পাথরের মতো মানুষ থাকে যারা আরেকজনের হৃদয়ের খবর জানে। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে এরকম রাডার তৈরি করে দেন যে আরেকজনের হৃদয়ের খবর তারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারে। এরকম কিছু মানুষ দৌড়াইয়া হযরত শাহ দৌলার কাছে গেছে, গিয়া কয়, বাবা হুজুর আপনি এখানে বসে তসবিহ টিপতেছেন আর আমি আর কোরআন তেলাওয়াত করতেছেন, দেশ তো ডুববে যাইতেছে। বলে দেশ ডুববে যাইতেছে, আমার কি দিছে, আমার কাছে কেন নিয়ে এসেছিস, আমার কাছে কেন নিয়ে এসেছিস? হুজুর আপনার কাছে না, এ করবো কি, আমরা বাহ্যিক যত উপায় উপকরণ ছিল সব কিছু আমাদের ব্যর্থ হয়ে গেছে, নদীর বাঁধ তো ভেঙে গেছে, আমাদের গ্রাম তো সব ডুবাই ফেলবে, আপনার ঘর বাড়ি সব আমাদের ঘর বাড়ি সব কিছু ডুবাই দিবে। যে বন্যার তুর জোর দেখা যায়, বন্যার পানি ঢুকতেছে, এখন আমরা আর কোনোভাবে কোনো কিছুই করতে পারছি না। এখন আপনার দুয়ার মহতাজ, আপনি এখন আল্লাহ তাআলার কাছে মিতালি করেন, সম্পর্ক করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনারে ফিরে দেয় না। আমরা খুব ভালো জানি আপনি তো মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহ তাআলার মুকাররব বান্দা, আল্লাহ তাআলার ওলি, সুতরাং আমরা আপনার কাছে আইছি, আপনি দোয়া করবেন।
কয় আর বুঝি মানুষ খুঁজে পাইছিস না আমার কাছে এসেছিস। কেডা কইছে আমি আমার আল্লাহর বলি? কেডা কইছে আমি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবো? বাজে কথা। ধমকানি শুরু করছেন, এসব নাসুর বান্দা ছাড়ে না। কয় না হুজুর আপনি স্পটে যাইতে হবে, কইলে কিলাইলে থাপড়াইলেও ছাড়তাম না। আইন হাজি ফরিদুল্লাহ সাহেব কত পিঠা যে খাইলো বান্না সঙ্গের হাফিজ সাহেবের, কিন্তু দাঁড় আর ছাড়ছে না, পিছে পিছে ঘুরাইছি। হবিগঞ্জের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব কত ধমক খাইছেন, আমার বাবারে আমার সামনে কি ধমকানি ধমকাইছে, বাসাত নিতেই পারেন না, হয়ে না। আর একদিন বাসাত যাবেন, আব্বা কইছেন সাবধান বাসাত যে আইবেন, আমি তো প্রোগ্রামে যাইতেছি। ও ফুল মিয়া হাফিজ সাহেব বলেছি না সব, আচ্ছা আচ্ছা। তো ফুল মিয়া হাফিজ সাহেব কইলেন, আব্বা কইলেন এই সাবধান ফুল মিয়া হাফিজ সাহেব যে আইবেন বাসাত, সিরিয়াসলি আমি কই কয়েকবার তো দেখছি, কই বাসাত যদি থাকস তা আমি কয়েকটা আদব শিখাই দিই, হুঁশিয়ারে কথা কইবি, যদি ফেস ফেস লাগাস তখন তুই বরকত থেকে মাহরুম হইব। আমি বললাম কিতা? আব্বা কইলেন আইলে পরে তুই সালাম দিলে সালামের উত্তর দিবে, বালা আছেন কথাও জিজ্ঞেস না, কইস না বলে হুজুর বড় আইয়া বল, এটাও কইস না। যদি আমার কথা জিজ্ঞাসা কই এক কথায় উত্তর দিবে, দ্বিতীয় একটা কথাও কইস না, কইবে সফরে। এই দুই তিনটা আদব আব্বা আমার শিখাই দিয়ে গেছে। ছোট মানুষ না, কি জ্বালালি চেহারা, আইসেন গেটে দেখা যা সবক আব্বাই দিছিল সবটি বুঝলে লিছে, সব আইতেই দিছে। আমি আসসালামু আলাইকুম সালাম দিছি, এই সময় কিছু মারছেন না, ওয়ালাইকুম আসসালাম। পরে কইছেন আমি বাইলা সুন্দর মোল্লা, তোমার আব্বা কই? হুজুর কইতেছেন কি কথা আর আমি কিতা কই? আমি কই হুজুর ভালো আছেননি? দেখো কারবারটা, আমি কই কিতা হে কই কিতা, দেখো যে কারবারটা। এখানে হ্যাঁ নেবে দমক। এরপরে গেলাম গেট খুললে গেলাম, হুজুর ঘরে আইয়া বসেন। ওই দেখো আমি কই কিতা হে কই কিতা, আমি তোর ঘরে আইবার লিগাইছি, আমার কাম আছে তোর বাপের লোকে, তোর বাপ কোন না কিতা কর। আমি কই হুজুর আব্বা সফরে, আসসালামু আলাইকুম। শাহদৌলা এরকম দৃষ্টান্ত দিলাম, গেছে সব, আমার কি কাম, আমার কি কাম লাগছে, যা তোরার বান্ধে তোরা কি করবে কর, আপনারা ছাড়তাম না। হাতে পায়ে ধইরা বান্ধের কিনারে নিয়ে গেছে। শাহদৌলা বলেন কোদাল দে আমারে কোদাল, হাতের মধ্যে কোদাল নিছেন। এখন মানুষের নিচে দোয়া করবেন, কিন্তু মানুষের যে কোদাল দিয়া বান্ধে মাটি দেয়, মানুষের হাত থেকে কোদাল নিয়ে শাহদৌলা বান কাটা শুরু করছেন। কারবারটা দেখছেন?
মানুষের কাছে দোয়া করবেন মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহ তুমি বন্যার পানি সরায় দাও। উনি গিয়া যারা কুদাল দিয়েছে মানুষের মাটি দিতেছে বান্ধে, উনি গিয়া কুদাল লইয়া পান কাটা শুরু করছে। কি কারবার চিন্তা করছে। এখন মানুষ তো হতাশ হয়ে গেছে, কই হায় হায়, সবে কইলে মুস্তাজাবুদ দাওয়াত বুজুর্গ উনি আসবেন দোয়া করবেন, বান্ধে পানি বন্ধ হয়ে যাবে। কিন্তু উনি উঠতে তো আইয়া দেখা যায় উল্টা পাল্টা কাম শুরু করছেন। কিন্তু যারা উনাকে চিনে তো চিনে, যারা জানে তো জানে, তারা তো দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছে যে আল্লাহ তাআলার ওলি আল্লাহর সাথে কোন কাম করতেছেন, কোন কোন মিতালি করতেছেন, কোন সম্পর্ক করতেছেন, এটার ব্যাখ্যা আমাদের বোঝার দরকার নাই। মুস্তাজাবুদ দাওয়াত উনি যেহেতু আইছেন, এই মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। সুন্দর আবহাওয়া, গরমও নাই ঠান্ডাও অল্প, এরকম সুন্দর পরিবেশে দ্বীনের কথা শোনার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। সেই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিল আমরা যে আলোচনা করব, এই আলোচনাটা হলো মাহফিল ধরে রাখা। আজকে মাহফিলের যিনি মধ্যমণি, যিনি আজকে মাহফিলের প্রধান অতিথি, আপনারা হয়তো খুব বেশি একটা ওনাকে চিনবেন না, কারণ আমাদের বৃহত্তর সিলেটের উনি সন্তান নন। ঢাকার একটা নামি দামি কওমি মাদ্রাসা জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসার দীর্ঘদিনের স্বনাম ধন্য মুহাদ্দিস, সারা বাংলাদেশে ওনার হাজার হাজার ছাত্র। শুধু বানিয়াচঙ্গেই ওনার অনেক ছাত্র আছে। আমি ওনার ছাত্র হওয়ার সৌভাগ্য আমার হয় নাই, কিন্তু আমার বড় ভাই তাফহিমুল হক, যাকে আপনারা বেশি চিনেন, উনি ওনার ছাত্র। একদিকে বহুত বড় আলেম, এটা তো হলো ওনার ইলমের পরিচয়। ওনার আরেকটা পরিচয় হলো তাসাউফের পরিচয়, রুহানি জগতের পরিচয়। ওনার সম্পর্ক হলো ফেদায়ে মিল্লাত সৈয়দ আসাদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, যিনি আওলাদে রাসূল। বার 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 আপনাদের বানিয়াচঙ্গে আসছেন।
আসাদ মাদানী নওয়ার আল্লাহু মারকাদাহু, আপনারা অনেক ওনাকে দেখেছেন। ওনারই ছোট ভাই কয়দিন আগে আসছিলেন স্কুলের মাঠে, আপনারা গেছেন, আমিও ছিলাম। উনি হইলেন আরশাদ মাদানী। আরেকজন ছোট ভাই আসজাদ মাদানী, উনিও বারবার বানিয়াচংয়ে আসেন। আরশাদ মাদানী বর্তমানে আমিরুল হিন্দ, উনি আইসা গেলেন। তো ওই মাদানী সিলসিলার সাথে সম্পর্ক ফেদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা এবং বিশিষ্ট খলিফা মৌলানা হাফিজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহু। উনি যখনই উনাকে দেখব, আমার আলোচনা যেখানে যে অবস্থা থাকে এখানে আমি স্টপ করে দেব, কারণ উনি আসবেন এটার অপেক্ষার সময়টুকু পার করার জন্যই আমার এখানে আসা। বাস্তব হলেও ওনার সাথে আমার জীবনে সরাসরি সাক্ষাৎ হয় না, কিন্তু আমার ভাইরা ওনার ছাত্র, ওনার কথা বহুত শুনি। এলমের যোগ্যতা আল্লাহ তাআলা দিচ্ছেন, চেহারা ও নুরানি চেহারা, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। সরাসরি ওনার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। আজকে আপনাদের মতো আমিও ওনার থেকে কিছু ফয়েজ আর বরকত হাসিল করার একটা মোক্ষম সুযোগ আশা করি আল্লাহ তাআলা দিবেন, পাবো। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে নারী হোক পুরুষ হোক নেক আমল করবে সাচ্চা ঈমানের সাথে, সাচ্চা ঈমানের সাথে নেক আমল করবে, পাক্কা মুমিন হইয়া নেক আমল করবে। যদি পাক্কা মুমিন হইয়া নেক আমল করে তো ঈমানের বরকতে, নেক আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কার অবধারিত করছেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়াতে, আর একটা পুরস্কার হলো আখিরাতে। বলেন কয়টা পুরস্কার? সোজা তর্জমা। দুনিয়াতে যে পুরস্কার, আল্লাহ বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান আমি আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা দান করব। 2 নম্বর পুরস্কার, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর দুনিয়াতে সে যে নেক আমল করেছে সেই নেক আমলের উত্তম বদলা আল্লাহ তাআলা আখিরাতে দান করবেন। আখিরাতে আল্লাহ তাআলা উত্তম বদলা আমরা জন্য কি রাখছে? কথা বলেন। আখিরাতে, দুনিয়াতে উত্তম বদলা দিলে উত্তম সংসার, দুনিয়াতে উত্তম বদলা দিলে সুন্দর বউ, দুনিয়াতে উত্তম বদলা বলতে আমরা একটা শান্তির জীবন, দুনিয়াতে উত্তম বদলা সুন্দর ব্যবসা, দুনিয়াতে উত্তম বদলা সুন্দর সুন্দর আল আওলাদ, ধন সম্পত্তি, দুনিয়ার মানসাব, দুনিয়ার মর্যাদা, পজিশন, চেয়ার, এই সব দুনিয়া। কিন্তু উত্তম বদলা আল্লাহ বলছেন আখিরাতে দিবেন। আখিরাতে কি কেন দুনিয়ার মতো কোনো কিছু আছে? আখিরাতে তো উত্তম বদলা পরিণাম হয় সুন্দর হবে, না হয় দুঃখ, হয় সুখ আর না হয় দুঃখ। সুখ কোথায়? জান্নাতে। দুঃখ কোথায়? জাহান্নামে। ঠিকানা তো দুইটাই। তর্জমা তো শুনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? যে নেক আমল করবে মুমিন হইয়া, এর অর্থ হইল ঈমানটা খালেস থাকতে হবে। তাইলে নেক আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিবেন। এখন আমাদের বাংলাদেশে যত ইমানদার মুসলমান, আমরা সিনায় হাত দিয়ে কয়জন বলতে পারবো পাক্কা ইমানদার? ইমানদার দুই ধরনের আছে। একটা ইমানদার হইল দেখাই না ইমানদার, আর একটা ইমানদার হইল পাক্কা ইমানদার। ইমানদারও দুই জাত আছে দুনিয়াতে, সবই দুই রকমের আছে। ব্যবসায়ীও দুই রকমের আছে, একটা সত্যবাদী ব্যবসায়ী আর একটা ধোঁকাবাজ ব্যবসায়ী। নেতাও দুই রকম আছে, একটা হলো সত্যবাদী নেতা আর একটা হলো মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক নেতা। এইরকম ভাবে দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন বহুত আগে। আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে দুই ভাগ হয়ে গেছে। এক দল হলো ডানপন্থী আর এক দল হলো বামপন্থী। ডানপন্থী হলো যারা আল্লাহ তাআলার একত্ববাদকে বিশ্বাস করেছে, প্রত্যেক যুগে আল্লাহ তাআলা যত নবী রাসূল দিয়েছেন, প্রত্যেক নবী রাসূলের আনিত বিধান এবং শরীয়ত দাওয়াতকে কবুল করেছে এবং পয়গম্বরদের বাস্তব অনুসরণ করেছে। এরা সবাই হলো পৃথিবীতে ডানপন্থী। আর যে যে উম্মত স্ব স্ব পয়গম্বরদের আনিত শরীয়তকে, ঈমানের দাওয়াতকে, ইসলামের দাওয়াতকে অস্বীকার করেছে, মস্কারি করেছে, প্রত্যাখ্যান করেছে, এরা সব হইল বামপন্থী। আমাদের ইসলামের মধ্যে বামপন্থীদের আবার দুইটা পরিচয় হয়ে গেছে। একটা হলো সরাসরি কাফের বেঈমান, আর একটা হলো মুনাফিক। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন মুনাফিক যারা, এরা লিবাস ইসলামের, পরিচয় ইমানদারের, পরিচয় মুসলমানের, পোশাক মুসলমানের, চেহারা মুসলমানের, চাল চলন মুসলমানের, কিন্তু ভিতরের অন্তর ঠিক নাই, আমল ঠিক নাই, ভিতরের অবস্থা ঠিক নাই। জুড়ে বলেন ঠিক না বেঠিক? যদি ইমানের লেবাসে থাকে, মুসলমানের লেবাসে থাকে, মুসলমানের সুরতে থাকে, কিন্তু সিরাতে ইমানদার নয়, সিরাতে মুসলমান নয়, তার স্বভাব চরিত্র মুসলমানের স্বভাব চরিত্র নয়। যদি একজন মানুষ প্রাকৃত ইমানদার না হইয়া দুনিয়া থেকে না যায়, তাহলে তার মতোই ব্যর্থ মানুষ, বলেন সফল কামিয়াব হয়েছে না ব্যর্থ হয়ে গেছে? যে ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে নাই, তার মতো ব্যর্থ দুনিয়াতে আর কেউ নাই। দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। আর মানুষ যত গরিব হোক, যত দরিদ্র হোক, যে কোনো সাধারণ বংশের হোক, কিন্তু ভিতরে ইমান আছে, জাহেরি ভাবে কোনো দৌলত নাই, মাল নাই, দামি দামি বাড়ি গাড়ি নাই, ধন সম্পদ নাই, সুন্দর চেহারাও নাই, নামি দামি বংশ পরিচয় নাই, বড় বড় চেয়ারের মালিকও হইতে পারে নাই, কিন্তু ইমানের দৌলত ভিতরে আছে, ইসলামের দৌলত তার মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইশক মহব্বত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মারিফতে অন্তরটা ভরা, তার মতো দুনিয়াতে আর কেউ দামি হইতে পারে না। এই হলো সবচেয়ে বড় দামি।
আজকাল কেটা খালি দামি হইতো, বাবা মানুষ কৃত্রিম ভাবে দামি হইতে চায়, টাকা পয়সা দিয়ে কেউ দামি হইতে চায়, চেয়ার দিয়ে কেউ দামি হইতে চায়। দল করে খালি এমনি এমনি মনে করছেন আপনারা সেবা করবার লেগে, বাবা কি সেবকটা, সেবকরার পরিচয় বাইরিতেছে এখন সারা বাংলাদেশে, কি সেবক একজন জনগণের সেবক। আর জনগণের মধ্যে কিছু বোকা আছে, মাইকে দাঁড়াই একটা ফুলের মতো পবিত্র, আমরা নেতার চরিত্র সাংঘাতিক ফুলের মতো পবিত্র, দাড়ি টাড়ি রাখা কি বড় ইয়া বড় মুসল্লি, কোরআনেও ভুল ধরে হাদিসেও ভুল ধরে, কত বড় হে পাক্কা মুসলমান। কিন্তু বাংলাদেশের শেয়ার মার্কেট লুট করে হাজার হাজার কোটি টাকা লুট করে সব বিদেশে পাচার করছে। আর যখন ধরা খেয়ে গেছে, এতদিনের যে ইসলাম আর ইমানের ইমানদারির সুরত আছে এখন পাল্টাই এলাইছে।